দর্শক মণ্ডলী, আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে দিয়েছি। সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ব্যতিক্রমী সাহিত্য সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ এ পর্যায়ে একটি হামদে বাড়ি তাআলা নিয়ে আসছেন।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহ জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফোরাত। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফোরাত। কোথা পেল তাহার সুরম লাহা, জবাব দিল খোদা মহিয়ান। আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহ জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
Hello check, hello check, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি।
এরপরে আপনি ই করে উঠেন, আপনি কথা বলে উঠেন।
তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি গাফুর গাফার, তুমি জলিল জব্বার, তুমি গাফুর গাফার, তুমি জলিল জব্বার, তুমি রহিম রহমান, ওগো আল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতে উপায় নাই। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতে উপায় নাই। তোমার দ্বীনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদরে প্রভু আমায় ধরো। তোমার দ্বীনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদরে প্রভু আমায় ধরো। তুমি কারিম কাদির, তুমি জামিউ জাহির, তুমি কারিম কাদির, তুমি জামিউ জাহির, তুমি আলিউল আযীম, ওগো আল্লাহ।
এরপরে একটা গান তুমি করবি,
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আজান দেয় হলো 3:30 না?
ও আরশের মালিক, ও জামিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আবু সাঈদ প্রাণের ধান বেলা ডোবে ফেরে না পথ চেয়ে। আবু সাঈদ প্রাণের ধান বেলা ডোবে ফেরে না পথ চেয়ে। আমি পথ চেয়ে। বলে গেছে আমার খোদা, মরব বলে গেছে আমার খোদা, সকাল থেকে বিকেল বেলা পাওনা বিশ্রাম। বাবা মাকে সান্ত্বনা দেয়, নিজের বুঝে বুঝে নেয়, মিছে অস্থির। আবু সাইদ আমার প্রাণের ধন কো, আবু সাইদ আমার প্রাণের ধন কো, ফিরতে বাড়ি আজকে খোদা কিসের অভিমান, ওরে খোকা আমি ফিরে আয়, বাবা মায়ে যায় ডেকে যায় সারা দিন ফিরতে পারি আজকে খোদা কিসের অভিমান। রাস্তার ধারে একটু বসি,
এখানে আর কিছু করবো না।
আমার অনেক খুব সাহসী, রাস্তার ধারে একটু বসি,
নাকি তাহলে ভালো হবো।
আমার অনেক খুব সাহসী, হয়তো আজি বিজয় নিয়ে আসবে ফিরে ঘর, তারে ছাড়া বিছানা
আর
দিচ্ছে আজান আমার বাজার কাঁদে আমি সাইদ আমার বেলা ডোবে তার ফেরো না, পথ চেয়ে।
কয়টা?
বেলা ডোবে তার ফেরো না, পথ চেয়ে। পথ চেয়ে। পথ চেয়ে। পথ চেয়ে।